সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চার রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সাতই সেপ্টেম্বর দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন একদিকে যেমন রয়েছে চন্দ্রগ্রহণ, ঠিক অন্যদিকে চন্দ্র থাকছে রাহুর নক্ষত্রে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে, এবং চন্দ্র থাকছে রাহুযুক্ত। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয়, এই দিন রয়েছে ভাদ্র পূর্ণিমা এবং সুকর্মাযোগ ও ধৃতিযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল চারটে চোদ্দো মিনিটে এবং রাহু সময় থাকবে বিকেল পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। আপনি যদি গুরুত্বপূর্ণ কাজ করতে চান বা শুভ কাজ করতে চান, তার জন্য আপনাকে শুভ সময়কে বেছে নিতে হবে, অভিজিৎ মুহূর্তকে বেছে নিতে হবে অথবা অমৃত সময়কে বেছে নিতে হবে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল ছটা তেরো মিনিটে এবং সেটি থাকছে সকাল নটা একত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। এরপর আমি পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো তেত্রিশ মিনিটে, থাকছে দুপুর তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা ছটা তিন থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। এই শুভ সময়কে বেছে নিয়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, শুভ যাত্রা করতে পারেন, কাউকে অর্থ ধার দিতে পারেন, অর্থ ধার নিতে পারেন। এমনকি যারা টিকিট কাটছেন তারা এই শুভ সময়গুলির মধ্যে টিকিট কাটুন, দেখবেন অর্থ প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার আসব চার রাশির কথায়। তার আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর রয়েছে চন্দ্রগ্রহণ। আর চন্দ্রগ্রহণের দিন যেহেতু রাহু প্রচণ্ড শক্তিশালী হয়, আর এই রাহুর শক্তিকে কাজে লাগিয়ে তৈরি করা হবে রাহু কবচ।
যারা মনে করছেন রাহু কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবার সুবিধার্থে এই রাহু কবচের দাম রাখা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। যারা নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, গোচরে শুধুমাত্র অর্থপ্রাপ্তি যোগ তৈরি হলেই আপনি যে প্রচুর অর্থ পাবেন এমনটা নয়। গোচরে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে হবে, এর পাশাপাশি আপনার জন্মছকেও অর্থপ্রাপ্তির যোগ থাকতে হবে, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত ঘটবে না। যারা মনে করছেন যে আমার জন্মছকে অর্থপ্রাপ্তির যোগ আছে না নেই, সেটি কিভাবে জানব, তার জন্য সোজা কথা, আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, আপনাকে নিজের হস্তরেখা বিচার করাতে হবে। যতক্ষণ বিচার করাবেন না ততক্ষণ বুঝতে পারবেন না, জানতে পারবেন না অর্থপ্রাপ্তির যোগ আছে না নেই। যদি থাকে কোন সময় রয়েছে, কোন সময় টিকিট কাটবেন, কিভাবে টিকিট কাটবেন, সমস্ত কিন্তু জানতে হবে, বুঝতে হবে এবং সঠিক পদ্ধতি মানতে হবে। সমস্ত কিছু যদি ঠিকঠাকভাবে করতে পারেন তবেই কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন আপনার জীবনে। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করানোর জন্য বুকিং নেবেন বা হাত দেখানোর জন্য বুকিং নেবেন, তারা আর দেরি না করে ইমিডিয়েট নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। এবার আমি জানাবো চার রাশির কথা, যে চার রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই পাঁচ। এছাড়াও দেখবেন হঠাৎ করে আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন শুভ দিকের ইঙ্গিত বহন করবে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের একাধিক উপায়ে অর্থ আসার যোগ তৈরি হচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। বৃষরাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ আট। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে দারুণ অর্থপ্রাপ্তি ঘটবে। ধনুরাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি দুই, সাত, নয়। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পেতে চলেছেন। বাম্পার অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, শত্রুকে দমন করতে পারবেন, ঋণ মুক্তি ঘটবে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা এক, আট, নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন যে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন অথবা পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং করতে হবে, তার জন্য কত সামান্য অর্থ দিতে হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।